ছোট ভাই বিয়ে করে ফেলছে বড় ভাই বিয়ে করে না কিছুদিন পরে ছোট ভাই বলে ভাইয়া তুমি বিয়ে করো না কেন আমার তো সন্তান হয়ে গেল বড় ভাই জবাব দেয় ভাই আমি বিয়ে করবো কি কোনো মাইয়ে তো ভাই না ছোট ভাই বলে মেয়ের কি অভাব না যেমন মেয়ে চাই তেমন মেয়ে পাই না ছোট ভাই ভাবলো আমার ভাই বোধ ভালো সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিত মাইয়া চায় ছোট ভাই খোঁজ খবর নিয়ে ভালো একটা বংশের মেয়ের খবর নিয়ে কয় ভাই যান এবার তোমার জন্য বংশী একটা মেয়ে পেয়েছি তুমি রাজি হলে আমি প্রস্তাব দেই মেয়ে কেমন কয় অনেক সুন্দরী রূপসী ডানা কাটা ভরির মতো লেখাপড়ার কমতি নেই বাপমার টাকার অভাব নাই বলে আমি এমন মেয়ে জীবনে বিয়া করুম না ছোট ভাই বলে তো কেমন মেয়ে চাও যা তাই আমি এমন একটা মেয়ে চাই আমার জীবনের আপন আমার সঙ্গে নিয়ে বানাবো যেই মেয়ে দিয়া আমি আমার জান্নাতের বাগান দুনিয়াতে সাজাবো এমন একটা মেয়ে আমি বউ বানাইতে চাই যেই মেয়েটা আমার ডান হাতটা ধৈরা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে বলবো ঘটনাটা যুবকরা খেয়াল করে শুনিস মোবাইলের ভাগলেরা ভালো করে শুনিয়া যারে যুব রহমতের নবী বলেছে আমি মোহাম্মদ দুনিয়াতে আসিয়া বাবা বলে দিতে পারি নাই ছয় বছরে মা হার আমি মোহাম্মদ বড় অসহায় চতুর্দিকে আমার দুশ্মন আর দুশ্মন সময় আমার বিরোধিতা করেছে তুমি যুবক কি উপকার করছো মদিনাওয়ালা বরং নিজের জীবনটাকে ধ্বংস করেছ তোমার মা বাবায় কান্না করে গোপনে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না মা কান্না করে মেয়ের চরিত্র এত খারাপ মহিলার আমাকে খারাপ বলে মুখ দেখাইতে পারি না এমন অবস্থা তোর মোবাইল দেখে এমন চরিত্র নষ্ট যে তুই যদি এখন মরিয়া যাও মনে মনে মা বাবা খুশি হয়ে যাব মনে মনে মা বাবা বলবে একটা বা লাগেছি গে ওই যে দেখো না কয়েকদিন আগে মোবাইলের গোলামেরা কয়েকদিন দেখছো না এই কয়েকদিন আগে নামাজের ভিতরে ছেলে বাবারে মারছে কথা কয় না কেম হুজুর গো কারণে কির কারণে কির কারণে কি বাবা জানে না রেডি থাকেন সিরিয়াল আইতেছে আপনার দাও আহ আল্লাহ আমার প্রত্যেকটা কলিজার যুবক রে মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে একটু আগে বলছি কি হইও না বেয়াদব হইও নারে যুবক বলতে পারো কি বেয়াদবি শুনে নাও বেয়াদবির তিনটা জায়গা বড় মারাত্মক মা বাবার সাথে বেয়াদবি করবা না কপাল পুড়ে যাবে মরার আগে শিক্ষকের সাথে বেয়াদবি করবা না লেখাপড়ার জগৎ থেকে তুমি ধ্বংস হয়ে যাবে ওলামায়ে কেরাম মুরব্বির সাথে বেয়াদবি করবা না এই তিন জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে যাওয়া মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি শিক্ষকের দোয়া ছাত্রের সফলতার চাবি ওলামায় কেরামের দোয়া উন্মতের জন্য সফলতার চাবি আলেম আমাদের অন্তরে কষ্ট দিয়া কেউ শান্তিতে নাই খোদার কস এই সোনার বাংলায় যত ঝামেলা দেখো শুধু আলেমদের সাথে বেয়া তুমির কারণেই হয়েছে ইমামের সাথে বেয়া আলেমের সাথে বেয়া দি কি পরিমাণ বেয়া দি কোন সীমানা নাই আল্লাহে বলল ছোট ভাই আমি এমন একটা মেয়েকে বিবাহের বন্ধনে নিতে চাই যেই মেয়ে আমার ডান হাতটা ধরে আমাকে জান্নাতের পথ দেখায় নিয়ে যাবে ছোট ভাই কয় জীবনে তোমার কপালে বিয়া নাই কারণ এখন মাইয়াও পাবা না বিয়াও হবে না বড় ভাই একটা জবাব দিল আল্লাহ যদি চান হতে সময়ও লাগবে না বান্দা চাইলে হয় না আল্লাহ চাইলে

আল্লাহ সবাইকে কবুল বলল তোমার কপালে নাই বড় ভাই কি আল্লাহ যদি চায় সময় লাগবে না বড় ভাই আল্লাহর কাছে বারবার মোনাজাত করে কান্না করে আল্লাহ তুমি এমন একটা মেয়ে আমার জীবন সঙ্গিনী বানায় দেও যেই মেয়েটা আমাকে জান্নাতের পথ দেখাবে এক হাতে তালি বাজে ভালো করে মনে রাখবেন এক হাতে তালি বাজে না বিনা বাতাসে পানি নরে না স্বামীর স্ত্রীর মন যদি এক না হয় ওই ঘরে বাগানে ফুল ফুটে না শান্তির বাগান তৈরি হয় না বড় ভাই তো দোয়া করতেছে আল্লাহ কবে মিলাইবে হঠাৎ করে খবর পাইল পারশের এক এলাকায় বড় একজন बुजुर्ग বছরে একবার আসেন দু চার দিন থাকেন মানুষের জন্য দোয়া করেন আমল করায় শিখায় নামাজ শিখায় দোয়া করে রোজাও রাখে বড় ভাই খবর হয়ে গেছে একদিন রাতের বেলা গিয়া হুজুরের কাছে গিয়া দোয়া চাইলেন হুজুর আমি এক গুণাগার জাহান নামের আসামি একটু দোয়া করবে আল্লাহ যেন আমাকে ন্যাক আমলওয়ালা ওয়ালা বানায় দেয় দুনিয়ার থেকে আমার অন্তর ফিরে যায় গুনা থেকে নিজেরা বাঁচাইতে পারি আল্লাহর লিখায় যুবক বাবা তোমার বয়স কত বলে এত বিয়া করছুনি কয় বিয়া করি নাই রাতের বেলা আমল দিলেন যুবক রাতে ঘুমায় গেছে তাহারুদের নামাজে দোয়া করে কান্না করে ও দায় মালিক তোমার এক বান্দার প্রিয় কাছে আসি তার দিকে তুমি একজন ভালো ব্যবস্থা করে দাও ফজরের আজান হয়ে গেল নামাজ আদায় করিয়া আল্লাহরুলি বয়ান করতেছেন মুসল্লিদেরকে সুন্দর আওয়াজ দিয়া বয়ান করেন বয়ান করে শেষ এশ্রাকের চার রাখাত নামাজ আদায় করলেন কি নামাজ ফজরেন নামাজের পরে সূর্য উঠা পর্যন্ত একই নামাজের জায়গায় বসে কিছু তজবি সুরাইয়া সিনফরিয়া এরপরে একই জায়গায় বসে যদি চার লাকাত এশরাখ নামাজ পড়ে লাগাতার ও মক্কায় হজ না করে মরবে না মরবে না মরবে না হজ করার জন্য টাকা লাগবে না আল্লাকে রাজি করতে হবে হজ করতে চান না টাকা লাগবে না কি লাগবে এ নামাজ পড়বেন হজরের নামাজ যারা ফজর করেন এর এসরাক কি করবেন যেটির ফজর নেই কি যারা ইশরাক নামাজের আমল করবে চাররা কাপ লাগাতার ফজরের পরে একই জায়গায় বসে সূর্য উঠা পর্যন্ত সূর্য উঠলে নামাজ পড়বে হজ না করে ওর মরণ হবে না আল্লাহ সবাইকে দান করেন করে আল্লাহর বয়ান করলেন কেউ যাচ্ছে ওই বড় ভাই বসে আছে হুজুরের পাশে দোয়ার জন্য হঠাৎ করে মসজিদের বাহির থেকে একটা মেয়ের সালামের আওয়াজ পর্দার আড়াল থেকে আল্লাহর এক বান্দি সালাম দিয়েছেন আল্লাহর সালাম। হে মা তুমি মসজিদের বাহির থেকে সালাম দিয়েছো বলে আমি এই এলাকার একজন্যে আমার আব্বা বড় গরিব বিছানা অসুস্থ মেয়ে তোমার বয়স কত বলে এত বিবাহ হয় নাই কয় না কেন তুমি বিবাহের জন্য প্রস্তাব দাও না বলে জমিনের মধ্যে কোনো ভালো সন্তান পাই না কেমন সন্তান তুমি চাও মেয়ে ডাক দিয়ে বলে আমি এমন একজন ছেলেতে স্বামী বানাতে চাই যেই স্বামী আমার ডান হাত ধৈরা আমাকে জান্নাতের পথে নিবে যুবকেরা খেয়াল করছো নি নামটা পরে কমুক মোবাইলে গুগলে গিয়া সার্চ দিয়া এই ঘটনাটা ওখান থেকে বের করে নিবি নাম সহ শেষে বলব ঘটনা ওই শুনু আল্লা দোয়া চাইয়া যখন বলে মা তুমি এমন একজন যুবক ছেলে চাও স্বামী বা নাইতে যেই যুবক তোমার হাত ধরে জান্নাতের পথ দেখাবে